ইয়া নবী সালাম আলাইকা বলার কোন অধিকার আপনার নাই। ইয়া আইয়ুহার রসুল কি সম্মান সূচক, ও আমার সম্মানিত রসুল। আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নবী। ইয়াটা হরফে নেদা, আরবি গ্রামারের দিকে তাকাইলে এটা বেয়াদবি হয়। রাসূলের শানে এত বড় বেয়াদবি হচ্ছে যেটা না বুঝে হাজার হাজার উম্মতেরা করতেছে। আল্লাহ কোনোদিন নবীকে ইয়া নবী বলে নাই, ইয়া মোহাম্মদ বলে নাই। তুই কোন জায়গায় সলিমুদ্দিন রসুল লেখা, তুই গাজা টানস দিনে চারবার, আবার হেতে কয় ইয়া নবী। বলতে হবে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। যদি বেয়াদবি বন্ধ করতে না পারো, আনতাহবাতা আমালুকুম, আল্লাহ পাক বলছে তোর আমলনামা বরবাদ।
ইয়া নবী, এইভাবে আমরা কেন নবীজিকে সম্বোধন করি? কোন সাহাবী আল্লাহ রসুলকে ইয়া নবী বলে নাই, তাবিরা বলে নাই, আমরা কেন ইয়া নবী বলি? এই প্রশ্নটা অনেক ভাইদের আছে। আপনাদেরকে বলে দিচ্ছি, ইয়া নবী মূলত ইয়া নবী নয়, ইয়া নবী মূলত ইয়া আইয়ুহান নবী। এটা শরহে জামির মধ্যে পাবেন, দুইশো সত্তর পৃষ্ঠার হাসিয়ার মধ্যে আছে, এবং নাহুর বেশ কয়েকটা কিতাবে দেখেছি লিখেছেন, ইজা ক্বালা ইয়া রাজুলু ফামানা ফামানা কামানা ইয়া আইয়ুহার রাজুল ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। যখন কেউ বলে ইয়া রাজুলু, ইয়া হরফে নেদা, রাজুলু নাকেরা, রাজুলু নাকেরা নেদা আসার পরে মারেফা হয়েছে। যদি নাকেরা শব্দটা আসে এবং নেদার পরে মারেফা হয়, এই ক্ষেত্রে ইয়া রাজুলু এই ধরনের শব্দ আসে, তখন এটার মানা হয় ইয়া আইয়ুহার রাজুল, ওইটার মতো। মানে এটার মূল মিনিংটাই হলো ইয়া আইয়ুহার রাজুল। এটা গ্রামাটিক্যাল একটা সূত্র। অঙ্ক করতে হলে সূত্র লাগে না কি ছাত্র ভাইরা, লাগে কি না? এই গ্রামার কোরআন বোঝার জন্য কিছু সূত্র লাগে, এটা গ্রামার, এটা একটা সূত্র, কোরআন বোঝার জন্য সূত্র। সেই সূত্র মোতাবেক শব্দটা যদিও আপনি দেখছেন ইয়া নবী, কিন্তু এটা ওই গ্রামাটিক্যাল সূত্র মোতাবেক পবিত্র কোরআন অনুযায়ী ইয়া আইয়ুহান নবী। যদিও আপনি শুনছেন ইয়া রাসূল, কিন্তু ওই কোরআন অনুযায়ী গ্রামাটিক্যাল সূত্র মোতাবেক এটা হবে ইয়া আইয়ুহার রাসূল। আপনাকে বলা হচ্ছে ইয়া হাবিব, শুনছেন ইয়া হাবিব, কিন্তু সূত্র মোতাবেক পবিত্র কোরআন অনুযায়ী এই শব্দটা হলো ইয়া আইয়ুহাল হাবিব, যেটা কোরআন থেকে প্রমাণিত। অতএব যে কেউ যদি বলে ইয়া নবী কোরআনেও নাই হাদিসেও নাই, তখন বুঝে নেবেন এই লোক কোরআন হাদিস বুঝেই নাই, সে সূত্র জানে না। সূত্র না জানলে অঙ্কের সমাধান সে করতে পারবে।
আমার যুবক ভাইয়েরা গো, দিলের কান লাগায় শোনো, এখানে আরেকটা কায়দা আমরা যদি মনে রাখি তাহলে আমাদের জন্য আরো ভালো হবে। ইয়া নবী, এই শব্দটা, নবী শব্দটা এজাফত হয়েছে নিজের দিকে, ইয়া নবী, হে আমার নবী, হে আমার নবী। তখন আর নবী শব্দটা নাকেরা থাকে না। নাকেরা যখন এজাফত হয় তখন এটা মারেফা হয়ে যায়। কথা বুঝতেছেন আপনারা? নাকেরা মারেফা এগুলি আপনারা বুঝবেন না, সব আপনাদের বুঝার দরকার নাই। আপনারা শুধু এটুকু বুঝেন যে ইয়া নবী এটা ঠিক আছে। ইয়া নবী এই শব্দটাকে লিকাসরাতিল ইস্তেমাল, অধিক পরিমাণে ব্যবহারের কারণে ইয়া শব্দটাকে তালিল করা হয়েছে বা এটাকে হজফ করে দেওয়া হয়েছে, কিন্তু অর্থগতভাবে ওটাই আসবে। শব্দ এখানে ইয়া আসবে না, বাহ্য তো বসবে না, কিন্তু অর্থ আসবে যে আমার নবী, হে আমার নবী, ইয়া আইয়ুহান নবী, ও হে আমার নবী, অর্থ এটাই আসবে। অতএব এখানে এই দৃষ্টিতে ইয়া নবী মূলত ইয়া নবী, হে আমার নবী, সালামু আলাইকা, এই দৃষ্টিতে কিন্তু ইয়া নবী আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, সঠিক, বিশুদ্ধ।